আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আপনারা যারা দাউদ, একজিমা ও বিভিন্ন ধরনের চুলকানিতে ভুগতেছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বন্ধুরা, আজকে aristoderm cream নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, এই aristoderm ক্রিমটি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। এই ক্রিমের উপাদানগুলো হলো বেটামিথাসন, ক্লোট্রিমাজোল ও জেন্টামাইসিন। বন্ধুরা, এগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। যেমন aristoderm ক্রিমে আছে বেটামেথাসন, যা প্রদাহবিরোধী, চুলকানিনাশক ও রক্তনালী সংকোচক। এতে আরও আছে ব্রড স্পেকট্রাম ছত্রাকনাশক ক্লোট্রিমাজল এবং ওয়াইড স্পেকট্রাম ব্যাকটেরিয়ানাশক জেন্টামাইসিন। ক্লোট্রিমাজল ছত্রাকের কোষের বাইরের ছিদ্র তৈরি করে কোষের ভেতরের উপাদান বের করে দেয়। জেন্টামাইসিন ত্বকের প্রাইমারি ও সেকেন্ডারি ব্যাকটেরিয়া ইনফেকশন খুবই কার্যকরী ওষুধ। বন্ধুরা, এই ওষুধটি কী কী রোগের জন্য কাজ করে থাকে? aristoderm cream ব্যাকটেরিয়া ও ছত্রাক সংক্রমিত বিভিন্ন ধরনের কর্টিকোস্টেরয়েড সংবেদনশীল চর্মরোগী নির্দেশিত। এছাড়াও ইহা tinea pedis, tinea cruris, tinea corporis এবং তীব্র ও দীর্ঘমেয়াদী একজিমা নির্দেশিত। বন্ধুরা, এই ওষুধটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? আক্রান্ত স্থানে দিনে দুইবার করে আলতোভাবে ব্যবহার করতে হবে। ব্যবহারকাল কতদিন হবে তা নির্ভর করে রোগীর প্রতিক্রিয়া এবং রোগের মাত্রা ও অবস্থানের উপর। ভালো ফল পেতে aristoderm cream নিয়মিত ব্যবহার করতে হবে। এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া অত্যন্ত কম। অল্প কিছু ক্ষেত্রে হাইপোক্রোমিয়া, জ্বালাপোড়া, ইরাইথেমা, এক্সুডেশন ইত্যাদি পরিলক্ষিত হয়। গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা তার পর্যাপ্ত তথ্য নেই। সুতরাং গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ক্ষতির তুলনায় উপকার বিবেচনা করে ক্রিমটি পরিমিত মাত্রায় ব্যবহার করা উচিত। শিশুদের ক্ষেত্রে ব্যবহার। শিশুদের ক্ষেত্রে ক্রিমটি নিরাপত্তা কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। বন্ধুরা, এই ওষুধটি বর্তমান বাজার মূল্য হলো পঁচাত্তর টাকা। আপনার যে কোনো নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, এরকম আর স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।